খুনি হাসিনা ১৬ বছরে বাংলাদেশকে যে ফোকলা করে দিয়ে গেছে বাংলাদেশের অর্থনীতি, আপনি যদি মনে করেন যে ডক্টর ইউনূস সাহেব কিংবা আসিফ নাহিদরা ১৬ দিনে সেই অর্থনীতি ঠিক করে ফেলবে, এটা আপনি ভুল করছেন। আপনার অনেক দাবি আপনাদের যৌক্তিক, অনেক দাবি অযৌক্তিক। আমি নিজে ভিডিও করেছি, আমি জিজ্ঞাসা করেছি আঙ্কেল আপনার দাবি কি, সে দাবি জানে না, কিন্তু সে রাস্তায় এসে নেমেছে এই ১৬ দিনের সরকারের কাছে দাবি জানাতে, সে জানে না আসলে তার দাবিটা কি। তো দেখুন, ১৬ বছরে শেখ হাসিনার সরকার বাংলাদেশে ঋণ রেখে গেছে, বাংলাদেশকে ঋণ রেখে গেছে ১৮ লক্ষ কোটি টাকা, অন অ্যাভারেজ প্রায় ১,২০,০০০ কোটি টাকা পার ইয়ার, ১,২০,০০০ কোটি টাকা ইকুয়াল টু ৪টা পদ্মা সেতুর টাকা প্রতি বছর শেখ হাসিনা ঋণ করে আপনাদেরকে ঘি খাওয়াই গেছে। ঋণ করে বাংলাদেশে এই ব্রিজ করে গেছে, কালভার্ট করে গেছে, আজীবন উন্নয়নের গল্প বলছে, কিন্তু এগুলো করে গেছে ঋণ করে। ১৮ লক্ষ কোটি টাকা যদি আপনাদেরকে আমি বলি যে বাংলাদেশে যত জনসংখ্যা আছে, বাংলাদেশে যত মানুষ আছে, সবাই পায়ের উপরে পা তুলে ৩টা বছর, ৩ বছর বাংলাদেশের ১৬ কোটি মানুষ ৩ বছর পায়ের উপরে পা তুলে বসে বসে ঘুমাই ঘুমাই খাবে, তারপরেও বাংলাদেশের এই ১৮ লক্ষ কোটি টাকা ৩ বছরে শেষ হবে না। এত টাকা হচ্ছে এখানে রেখে গেছে বাংলাদেশের। আমি আপনাদেরকে যদি বলি, এক রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের কথা বলে রাশিয়ার কাছ থেকে এটা চুক্তি করে রাশিয়ার সাথে এটা করছে, এই একটা প্রকল্প থেকে হাসিনা এবং হাসিনার বঞ্জি টিউলিপ সিদ্দিকী, হাসিনার ছেলে জয়, তারা ৬০,০০০ কোটি টাকা, মানে অন অ্যাভারেজ ৫৯,০০০ কোটি টাকা, ৫৯,০০০ কোটি টাকা, দুইটা পদ্মা সেতুর সমান। আমি উন্নয়নের মানদণ্ড আপনাদেরকে পদ্মা সেতু দিয়ে দিচ্ছি, মানে এই দুর্নীতি করার পরে পদ্মা সেতুর যে খরচ, সেই খরচের সমান দুইটা পদ্মা সেতুর টাকা শুধুমাত্র এক রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প থেকে নিয়ে গেছে। সালমান এফ রহমান ৩৬,০০০ কোটি টাকা, প্রায় দেড়টা পদ্মা সেতু করা যায়, একটা এবং অর্ধেক, দেড়টা পদ্মা সেতু করা যায়। সালমান এফ রহমান এই বেক্সিমকো গ্রুপ ৩৬,০০০ কোটি টাকা খাইয়ে ফেলছে। আপনার এই যে এস আলম গ্রুপ ৫০,০০০ কোটি টাকা, ৫০,০০০ কোটি টাকা শুধুমাত্র খাইছে ৬টা ইসলামী ব্যাংক থেকে, ৫০,০০০ কোটি টাকা, দুইটা পদ্মা সেতু। এছাড়া অন অ্যাভারেজ আওয়ামী লীগের প্রত্যেক এমপি, প্রত্যেক নেতা ১,০০০ কোটি টাকা থেকে শুরু করে ১০,০০০ কোটি টাকা, মিনিমাম ১,০০০ কোটি টাকা থেকে শুরু করে ১০,০০০ কোটি টাকা খাইয়ে ফেলছে। এখন এই চাপটা তো ভাই খাইছে তো জনগণের পয়সা, আপনার আমার ভ্যাট এবং ট্যাক্সের পয়সা, আপনার আমার রেমিটেন্সের পয়সা, আপনার আমার ওই যে ঋণ করে যে টাকাগুলো নিয়ে আসছে, সেই টাকা দুর্নীতি করে আবার ইউরোপ আমেরিকায় পাচার করছে এই হাসিনা, এই ডিআইজি হারুন, এই বেনজির, এই মতিউর, এই আওয়ামী লীগের নেতা, এই দীপুমণি, এই হচ্ছে আপনার এই যে যারা আছে যেগুলো অ্যারেস্ট হচ্ছে, এইগুলা এরা করছে। এখন যদি আপনি এই ১৬ দিন হয় না সরকারের বয়স, এর কাছে যদি আপনারা যৌক্তিক অযৌক্তিক দাবি নিয়ে রাস্তায় দাঁড়ান, এরপরে বলেন যে ভাই এটা পূরণ করেন, এটা পূরণ করেন, এটা পূরণ করেন, তাহলে এই ১৬ বছর কি করছেন? এই ১৬ বছরে মুখ খুলতে পারেন নাই, কোনোদিন সচিবালয়ের গেটে দাঁড়াইতে পারেন নাই, কোনোদিন গণভবন তো দূরের কথা, ওই শাহবাগ দিয়ে গণভবন মুখেই আপনার রওনাই করতে পারেন নাই। এখন আপনারা আইসা ইউনূস সাহেবের আপনার রাষ্ট্রীয় অতিথি ভবন, সেখানে আইসা যমুনায় আইসা আপনারা তার ঘরের সামনে এসে মিছিল করতে পারতেছেন। এটাই তো সৌভাগ্য আপনাদের।
আপনাদেরকে বলতে চাই, এই সরকার কেউ জোর করে আসে না, ইউনূস সাহেব জোর করে আসে নাই, ডক্টর আসিফ নজরুল জোর করে আসে নাই, রেজওয়ানা আপা জোর করে আসে নাই, আসিফ নাহিদও জোর করে আসে নাই। তাদেরকে আমরা বসাইছি। আমাদের সরকার, আপনার সরকার, আমার সরকার, আমাদের বাংলাদেশের ১৬ কোটি মানুষের সরকার। তারা জবাবদিহি করতে বাধ্য, কিন্তু তাদেরকে সময় দেন। যদি আপনারা এইভাবে প্রত্যেকে ব্যক্তিগত দাবি নিয়ে যে আমাদের বেতন বাড়ান, আমাদের এটা বাড়ান, আমাদের ওটা বাড়ান, এটা বৃদ্ধি করেন, এই সুযোগ সুবিধা বৃদ্ধি করেন, তাহলে ওরা দেশ ছাইড়া পালাতে বাধ্য হবে, ওরা ক্ষমতা ছাইড়া পালাতে বাধ্য হবে। ভাই, ওরা কেউ দুর্নীতি করে নাই, সুতরাং ওদের ক্ষমতা ছাড়তে এক সেকেন্ডও লাগবে না। আসিফ নাহিদ দুর্নীতি করে না, ইউনূস সাহেব দুর্নীতি করে না, বা এই যে ইসে তারা আছে এই সরকারে, একজনও ভাই এক পয়সা দুর্নীতি করে নাই। সুতরাং আপনি যদি এদেরকে এইভাবে চাপ দেন, এরা যদি বলে কালকে ইউরোপ আমেরিকাতে আপনি দেখেন না যে আপনার যুক্তরাজ্যে বরিস জনসন আপনার কোভিড-19-এর সময় তার বেতনে পোষায় না, সে আপনার প্রধানমন্ত্রী পদ ছাইড়ে দিতে চাইছে। এই গত ৫-৭ বছরে আপনার ব্রিটিশদের ৬-৭ জন প্রধানমন্ত্রী পদত্যাগ করছে। তো যদি এরা যদি এখন ছাইরা দেয়, এরা যদি এখন দায়িত্ব ছাইরা দেয় যে না তোমরা করো ভাই, তোমাদের দেশ তোমরা সামলাও, আমাদের পক্ষে সম্ভব না, এইভাবে এত দাবি দেওয়া দিলে, তখন আপনারা কি করবেন? তখন আপনারা কি করবেন? অথই সাগরে পড়ে যাবেন। সুতরাং এই সরকারকে কোঅপারেট করেন। এই সরকার ইন্ডিয়ার চোখে চোখ চোখ রেখে কথা বলছে। গত ১৬ বছরে কোনোদিন বাংলাদেশের কোনো বিজিবি, বাংলাদেশের কোনো লোক ইন্ডিয়ার চোখে চোখ রেখে কথা বলতে পারে না, বর্ডারে কোনোদিন বিজিবি গুলি করতে পারে না। অলরেডি গত এক সপ্তাহের মধ্যে একবার গুলি করছে এবং গতকালকে বিএসএফ ইন্ডিয়ান নাগরিকদের ধরে নিয়ে আসছে। ভাই, কল্পনা করতে পারেন যে আজীবন বাংলাদেশের নাগরিকদের ধরে নিয়ে গেছে, গুলি করছে, মারছে, ফেলানিকে কাটাতারে ঝুলাই ফেলছে। সেইখানে এই সরকার ক্ষমতায় আসার পরে সীমান্তে ভারতীয় বাহিনীর উপরে, ভারতের নাগরিকদের উপরে এই সীমান্তে গুলি করছে। এই গতকালকে ভারতের নাগরিক ধরে নিয়ে আসছে চোরাচালানির অপরাধে। কোনোদিন শুনছেন যে ভারতীয়রা বাংলাদেশ চোরাচালানি করে? আজীবন তো শুনে আসছেন যে বাংলাদেশিরা চোরাচালানি করে। আচ্ছা দেখেন, ওদেরকে ধরে নিয়ে আসছে এবং কয়েক দফা বিএসএফ পতাকা বৈঠক করছে এবং পতাকা বৈঠকের পরেও এই বিজিবি ভারতীয় নাগরিকদের ফেরত দেয় নাই। This is Yunus সাহেবের বাংলাদেশ, this is আপনার আমার বাংলাদেশ, this is সেই বাংলাদেশ যেটা হচ্ছে আপনি আমি এক্সপেক্ট করি, আপনি আমি প্রত্যাশা করেছিলাম। সুতরাং তাদেরকে সময় দেন, সময় দেন, take them proper time. যদি আপনারা না দেন তাহলে তারা আমাদেরকে কোঅপারেট করবে না, তারা রাষ্ট্রীয় দায়িত্ব ছেড়ে দিলে আমরা বিপদগ্রস্ত হব। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। খোদা হাফেজ।